সুব্রত মুখার্জি জাতীয় স্কুল ফুটবল টুর্নামেন্টে জৌগ্রাম স্কুলের সাফল্য। সুব্রত মুখার্জি ফুটবল টুর্নামেন্ট হলো স্কুল ফুটবলের বিশ্বকাপ। এটা হলো একটা জাতীয় স্তরের ফুটবল টুর্নামেন্ট, যেখান থেকে বহু খেলোয়াড় বিগত দিনে উঠে এসেছেন। জৌগ্রাম উচ্চ বিদ্যালয় হলো একটা প্রান্তিক মফস্বলের ফুটবল দল, যারা দীর্ঘদিন ধরে সাফল্যের সাথে ফুটবল খেলে আসছে। 2024 সালে অনূর্ধ্ব 17 ফুটবল খেলায় জৌগ্রাম স্কুল ব্লক ও সাব ডিভিশন খেলায় চ্যাম্পিয়ন, জেলা স্তরে চ্যাম্পিয়ন, ক্লাস্টার লেভেলে যেটি 9টি জেলা নিয়ে গঠিত সেখানেও চ্যাম্পিয়ন হয়। পূর্ব মেদিনীপুর জেলাকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়। এরপর রাজ্য স্তরে গিয়ে দক্ষিণ দিনাজপুরকে 3-0 গোলে হারায়। সেমিফাইনাল হয় উত্তর দিনাজপুরের সাথে। উত্তর দিনাজপুরের কাছে 2-0 গোলে পরাজিত হয় জৌগ্রাম উচ্চ বিদ্যালয়। স্কিলফুল ফুটবলে জৌগ্রাম অনেক এগিয়ে ছিল। মাত্র 12 জন খেলোয়াড় নিয়ে একটা মফস্বলের দল যেভাবে প্রবল প্রতিদ্বন্দ্বিতাকে উপেক্ষা করে দর্শকের মন জয় করেছে, তা সত্যিই প্রশংসনীয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী তপন কুমার রাউত মহাশয় এবং ক্রীড়া শিক্ষক শ্রী প্রশান্ত চ্যাটার্জি বিদ্যালয়ের এই সাফল্যের পেছনে গর্ববোধ করেছেন এবং আগামী দিনে এই বিদ্যালয় আরও সাফল্য অর্জন করবে ও সামনে এগিয়ে যাবে এই প্রত্যয় করেছেন।
সব জায়গাতেই একটা বয়সের একটা ব্যাপার থাকেই, যেটা এবছরও হয়তো আমি বলবো না সেই ব্যাপারে, আমরা কোচিং করাই, কিন্তু 17 বছরের ছেলে 17 বছরের ছেলেই খেলানো উচিত। কোথা থেকে কিভাবে হচ্ছে সেটা তো আর আমরা বলতে পারবো তবে মনে হচ্ছে বয়সের কিছু একটা ফারাক থেকেই যাচ্ছে।
না, এবারে যেমন দেখা যাচ্ছে যাদের সঙ্গে আপনারা হ্যাঁ, যাদের সঙ্গে আপনারা হারলেন সেমিফাইনালেতে, দেখা যাচ্ছে সেটা তো একটা স্কুলের টিম, তাই না? স্কুলের টিম তো একটা এলাকার কাছাকাছি ছেলে মেয়েদের হওয়া উচিত বা ছেলেদের হওয়া উচিত, যেহেতু এটা বয়েজদের ক্ষেত্রে।
হ্যাঁ,
কিন্তু সেই দলে দেখা যাচ্ছে যে ছেলেরা বিভিন্ন এলাকার বিভিন্ন দূর দূরান্তের I card নিয়ে তারা একটা দলে খেলছে। এটা তো একটা খুব খারাপ একটা দিক।
না, এটা তো স্কুল ডিপার্টমেন্টে যারা আছেন, স্কুলের অধিকর্তা যারা আছেন বা সুব্রত কাপের যারা আছেন, আমরা তো মাঠের লোক, আমরা ওই দিকটা অতটা বলতে পারবো না। তবে এই খারাপ দিকটা কিন্তু কলকাতা ময়দানও যেরকম, আমার মনে হলো সুব্রত কাপও সেই জায়গাটা থেকে বেরোতে পারছে না। কোনো একটা জায়গায় মনে হচ্ছে কিছু একটা ফাঁক থেকে যাচ্ছে, ফাঁক।
তা ভারতীয় ফুটবলের
যেভাবে লড়াইটা সেমিফাইনালে হয়েছে, আমি জানি না তারা 17 কতটা কি, তবে যদি 17 হয় নিশ্চয়ই ভালো। তবে ভারতীয় ফুটবল যেরকম আমরা বলবো, সেই কলকাতা ফুটবলের কথাই বলুন, বয়সের একটা হারিয়ে খেলানো, এটা কিন্তু আমাদের মধ্যে একটা ব্যাধি যদি বলা যায়, সেটা আমি বলবো একটা ব্যাধি হয়ে গেছে। মানে খেলাতেই হবে।
না, আমি যদি ভারতীয় ফুটবলের সাম্প্রতিক অতীতের কথা বলি, কিছু ক্ষেত্রে আমরা দেশের পর্যায়ে অনেকটা উন্নতি হয়েছে, কিন্তু খামতি সেই থেকেই যাচ্ছে, আমরা মূল জায়গায় গিয়ে পারছি না। তো এইগুলো কি অনেক বড় কারণ বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এগুলো তো তার একটা বড় কারণ। আমরা ঠিক জায়গায়, আমাদের গ্রামে গঞ্জে যে ছেলেরা আছে, আমরা বলছি, অনেক কথা বলছি, আজকে এই সুব্রত কাপুর বলুন, যেখানেই বলুন, ডুরান্ড কাপ বলুন, মোহনবাগানের খেলা বলুন, আমাদের ছেলেরা তো এই মাঠ থেকে অনেক ছেলে কলকাতা মাঠ খেলছে। কিন্তু আমিও ফুটবলের সঙ্গে গিয়ে গিয়ে দেখেছি যে বলা আর কাজের মধ্যে কোথাও একটা গ্যাপ হয়ে যাচ্ছে। নইলে গ্রামের ছেলেরা কিন্তু অনেক ভালো ছেলে আছে, সেই গ্যাপেই কিন্তু ভারতীয় ফুটবলই বলুন, বাংলার ফুটবলই বলুন, দিশাহীন ফুটবল। সন্তোষ ট্রফি খেলা হবে মাত্র 15 দিন 20 দিন এক মাস আগে টিম হচ্ছে, এটা কখনো সম্ভব? একটা অত বড় লেভেলের খেলা, সেখানে একটা টিমকে সংঘবদ্ধ করতে গেলে একটা অনেক দিনের একটা পরিকল্পনা দরকার। হঠাৎ করে কোথা থেকে এখান থেকে দুটো ছেলে, ওখান থেকে দুটো ছেলে, যে যার পাচ্ছে নিজের মতো করে ছেলে নিয়ে খেলে, সেখান থেকে রেজাল্ট পাওয়াটা খুব কঠিন হয়ে গেছে। অথচ বাংলার ফুটবল একদিন কিন্তু সবার সেরা ছিল। বাংলা থেকেই আজকে ইন্ডিয়া টিমে বাংলার ছেলে কোথায় খুঁজে পাবেন না, আন্ডার 17-এ বাংলার ছেলে কোথায় খুঁজে পাবেন না, ফুটবলারদের খুঁজে বাংলা থেকে ছেলেদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এর জন্য বাংলায় যারা দায়িত্বে আছেন তারাই এইটার দায়িত্ব নিয়ে ভুগছে। এই যে আমাদের মাঠ দেখুন, আমাদের এত মাঠে এত ছেলে, এই আপনি বলছেন এত ছেলে খেলছে তো, অথচ মাঠটার অবস্থা দেখুন। আমরা এমএলএ কে বলেছি, এমপি কে বলেছি, সবাইকে বলেছি। সুনীল মণ্ডল আগে এমপি ছিলেন, তিনি বললেন সব ব্যবস্থা করে দেবো আপনাদের মাধ্যম দিয়ে। যদি মাঠটার কোনো সুরা হয়, মাঠটার ব্যবস্থাটা যদি ভালো হয়, তাহলে আমাদের ভালো লাগে। এই মাঠে অন্তত ফুটবল হয়, চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের তো আর কোনো দ্বিতীয় মাঠ নেই, ব্যবস্থাও নেই।
বর্তমানে ধরুন ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে তারা অনেকটা ডিমোটিভেটেড, শুধুমাত্র পড়াশোনার দিক থেকেই নয়, তারা অনেক বেশি ঘরে বন্দি, মোবাইল তাদেরকে বন্দি করে রাখছে বা আরও অনেক কিছু। সেই জায়গাতে আপনার এই এলাকায় এসে আমার মনে হচ্ছে যে এটা যেন একটা অন্য জগৎ, এখানে এত ছোট ছোট ছেলেমেয়েরা খেলছে। তো এই ব্যাপারে আপনি কি একটা বার্তা দিতে চাইবেন?
না, এটা তো একটা বড় বার্তা যে আজকে আমরা সবাই বলছি, খালি মুখে বলছি, মোবাইলে নষ্ট করে দিচ্ছে ছেলেদেরকে, কিন্তু আমরা কার্যক্ষেত্রে সেটা করছি না। আমি শুধু বলবো ছেলেদেরকে একটু, মানে ফুটবল শুধু না, ফুটবল মাঠেই আসতে হবে। যে কোনো গেমের সঙ্গে যদি সে জড়িত থাকে, যে কোনো খেলাধুলার সঙ্গে জড়িত থাকে, একতাবদ্ধ হতে পারে, তাহলে সে কিন্তু সাংসারিক জীবন বলুন, তার আরও একটু এগিয়ে যাওয়ার জায়গা, সবটা একটা সংঘবদ্ধতা দরকার, সেটা কিন্তু ফুটবল দেয়। এই যে আজকে ফুটবলারদের দেখছেন, এত ফুটবলার এখান থেকে চাকরি পেয়েছে, তারা কিন্তু সংঘবদ্ধভাবেই জীবনযাপন করছে।
সুব্রত কাপ হচ্ছে ছেলেদের একটা দেখানোর জায়গা, এটা বিশ্বকাপ বলা যেতে পারে।
এইখান থেকে বহু প্লেয়ার উঠে আসে, বহু ছেলে। শুধুমাত্র আমাদের আন্ডার 17 টিমই না, আমাদের আন্ডার 14 টিমও সাব ডিভিশন চ্যাম্পিয়ন, তারা ডিস্ট্রিক্ট পর্যন্ত খেলেছিল। যাক, দুর্ভাগ্যক্রমে তারা ডিস্ট্রিক্টে হেরে গেছে। আন্ডার 14-এর টিমও আমাদের দারুণ এফিসিয়েন্ট টিম। আন্ডার 17 টিমটা আমাদের ক্লাস্টার চ্যাম্পিয়ন হয়েছে। ক্লাস্টার চ্যাম্পিয়ন মানে তিনটে যে ক্লাস্টার হয়, অর্থাৎ আমাদের এই ক্লাস্টারে নটা ডিস্ট্রিক্ট আছে, সেই নটা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের জৌগ্রাম হাই স্কুল চ্যাম্পিয়ন। অর্থাৎ তিনটে, গোটা ওয়েস্ট বেঙ্গলের তিনটে চ্যাম্পিয়ন স্কুলের মধ্যে আমার স্কুল হচ্ছে অন্যতম। আমরা যুবভারতীতে যাই, যুবভারতী ক্রীড়াঙ্গনে যে আমাদের সুব্রত কাপের স্টেট লেভেলের খেলা চলছে, সেই স্টেট লেভেলের খেলাতে আমরা সেমিফাইনালে খুব দুর্ভাগ্যক্রমেই উত্তর দিনাজপুরের একটা স্কুল, সম্ভবত সুদর্শনপুর হাই স্কুল হবে, ওই স্কুলের সাথে আমরা হেরে যাই 2-0-তে। কিন্তু আমাদের ছেলেরা নো ডাউট দারুণ, তারা তাদের স্কিলফুল ফুটবল খেলেছে, তাদের স্কিল দেখিয়েছে, তাদের বীরত্ব দেখিয়েছে, তাদের লড়াই দেখিয়েছে।